গোটা বাতিল শক্তি মুসলমানকে ধ্বংস করার জন্য ঐক্যবদ্ধ। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমার বাংলাদেশে যদি এমন কোন পরিস্থিতি আছে, দেশটা যদি পরাধীন হয়ে যায়, আর আপনি আমার বুক বরাবর যদি রাইফেল আর বন্দুকের গুলি তাক করে বলে ইসলামকে ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন আমি একজন মুসলমান? পারবেন, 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 পারবেন? তখন কি কথা বলতে পারবেন? কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কে কে পারবেন? কে কে পারবেন?
ডক্টর রাসূল আব্বাস হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজকের সম্মেলন, নারায়ে তাকবীর।
হ্যাঁ মুসলমান, কেল্লা কাটায় দিতে হবে, ইসলাম দেওয়া যাবে না। আস্তে করে, আস্তে আস্তে আস্তে, ইমান দেওয়া যাবে না। বুক টান করে দাঁড়িয়ে বলতে হবে, জীবন দিয়ে দেব, ইমান দেব না। কে কে রাজি আছেন দেখি? হ্যাঁ, এমন যদি কোনো পরিস্থিতি আপনাদের সামনে আসে, জীবনটা যদি চলে যায়, ইমানটা থাকবে। কোনটা রাখবেন, কোনটা দিবেন? কোনটা রাখবেন, কোনটা দিবেন? তাকাইবার আগে একটু আফগানিস্তানের ভালো করে দেখো। পৃথিবীর সর্ববৃহৎ শক্তি আমেরিকাকে জাঙ্গিয়া পরে ছেড়ে দিছে। মিস্টার মোদী সাহেব, তুমিও তোমার টুপি সামলাও। আস্তে বলেন, আস্তে। মিস্টার মোদী, তুমি তোমার টুপি সামলাও। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাইবা, পেট পাশ করে ছেড়ে দেওয়া হবে। তোমার শক্তি আছে, তোমার দেশ বড়, তোমার জনগণ বেশি, তোমার অস্ত্র বেশি, তোমার সৈন্য সামন্ত বেশি, সেটা দেখার সময় আমাদের নাই। কি বলেন আছে? এক হাজারের বাহিনী নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মাত্র তিনশো তেরো জন। তিনশো তেরো জনের বাহিনী বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর এক হাজারের বাহিনী নিয়ে, এক হাজার যোদ্ধা নিয়ে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে আসছেন আবু জাহেল যুদ্ধ করার জন্য। আবু জাহেলের কাছে অস্ত্র আছে না নাই? হ্যাঁ, আমার দিকে তাকান। আবু জাহেলের কাছে অস্ত্র আছে না নাই? আবু জাহেলের সৈন্য সামন্তের কাছে শক্তি আছে না নাই? সবকিছু আছে, কিন্তু আমার রাসূলের কি সেইগুলি চিন্তা করার কোনো সময় আছে? সেইগুলি ভাববার টাইম আছে? আমার রাসূল ভরসা করবেন কার উপর? সবাই করেন, ভরসা করেছেন কার উপর? আল্লাহর উপরে ভরসা করে তিনশো তেরো জন অস্ত্রবিহীন।